এক পলকে একটু দেখা।
আসবে না মানে?
কে বলল আমি আসবো না? খাবারের সুগন্ধ পুরো ঘর অবধি যাচ্ছে, আর আমি আসবো না, তাই কখনো হয়?
হুম।
যাও বাবু, দাদুর কাছে যাও।
সরি দাদু, আর কখনো জন্তুদের বিরক্ত করব না। I promise you দাদু।
আরে বাহ, আজ তো খুব লক্ষ্মী ছেলের মতো কথা বলছো তোমরা। এখন ভালো ছেলেদের মতো ওখানে গিয়ে বসো আর খেয়ে নাও।
হ্যাঁ চলো খাও, বসো।
বৌমা, এই চমৎকারটা হলো কি করে? সুমন, ও তো দারুণ কাজ করেছে। তোর পাগল বোনটাকে এখানে নিয়ে এলো, আর ওর বাচ্চাদেরও ঠিক করে দিল। আমি তো ওকে সামলাতেই পারতাম না। সুমন, তুই এই রকম ভাবেই সবার মন জয় কর, যাতে তোকে সবাই এই বাড়ির বৌমা বলে স্বীকার করে।
বাচ্চারা চলো, তোমরা এসো আমার সাথে, চলো। রামবাহাদুর।
আসছি কর্তাবাবু।
চল, আমি তোকে দাদুর আর একটা ফ্যামিলি দেখিয়ে আনি।
দ্বিতীয় পরিবার?
হ্যাঁ, চল তো।
সাবাস, খেয়ে নাও, খাও খাও। বুলি হ্যাঁ, খুব ভালো বুলি।
দাদু, এটা ওর নাম?
এই ঝমড়া, চমকু।
আরে ওভাবে কি দেখছিস? দাদু এটা রোজই করে থাকেন। এটাই হলো দাদুর আরেক পরিবার।
সাবাস, খাওয়া খাওয়াও, এদের সবাইকে খাওয়াও।
তো তোরা এখানেই আছিস? তাড়াতাড়ি তৈরি হয়ে নে, পিঙ্কির আশীর্বাদ হবে। সব কিছু তৈরি আছে, চল তাড়াতাড়ি কর।
গুড্ডি, পুরোহিত মশাই এলেন না এখনো? এতক্ষণে তো ওনার চলে আসার কথা। সব নিয়ম সময় মতন পালন করা উচিত। গুড্ডি, তুই পুরোহিত মশাইকে ডেকে আন।
হ্যাঁ, এখনই ডেকে আনছি।
যা। মা, এসবগুলো ঠিক আছে তো? খুব সুন্দর লাগছে। ছোট, এক্ষুনি আসছি। এক মিনিট, এক মিনিট, তুই কোথায় যাচ্ছিস? এটা মহিলাদের অনুষ্ঠান, তুই কি করছিস? চল যা, শিগগিরই পালা।
কিন্তু মা, আমি কি তোমাদের ডিস্টার্ব করতে যাচ্ছি নাকি? এখানে যাতে কেউ বোর না হয় সেটা দেখাও তো আমারই দায়িত্ব, তাই না?
আর তাছাড়া তোমাদের ফটো তো আমাকে নিতে হবে, ব্যাস এই কাজটাই তো করছি।
হুম,
আর মা, তুমি একা আর কত কি করবে বলো তো?
আমি সব সামলে নেব সোনা, তুমি ওদিকটা সামলাও আর আমি এদিকটা সামলাচ্ছি। ছোট, ওকে বের কর তো।
হ্যাঁ, ছেলেদের এখানে ঢোকা বারণ। চল চল, বেরো এখান থেকে, চল।
আর মাসি, একটু একটু শোনো, আরে শোনো না একটু, তুমি এসো।
কি কি হলো?
কি সুন্দর লাগছে তোমায়। তোমার প্রশংসা করার জন্য তো কাউকে থাকতে হবে, তাই না? কই একটু দেখো তো, একদম ফাটাফাটি মাসি, কি দারুণ ম্যাচ হয়েছে সবকিছু, টু গুড।
একমাত্র তুই যে আমার প্রশংসা করে, না হলে এখানে কারোর ফ্যাশনে সেন্স নেই।
মাসি, এখানে সবাই তোমায় হিংসে করে, সেই জন্যই তো কেউ কিছু বলে না। কিন্তু তুমি চিন্তা করো না, আমি তো আছি। আচ্ছা আমি তাহলে আসি, নাহলে মা আবার বকবক করবে।
কিন্তু আরে আরে, তুই কোথাও যাবি না, এখানে দাঁড়া।
কিন্তু
আরে দিদিকে আমি সামলে নেব, আমি আছি তো, আমার সাথে চল।
করণ, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস কি রে?
দিদি, ও করণ চলে গেলে আমাদের ছবিকে তুলবে। থাকতে দাও না।
পিঙ্কি এসেছে।
স্মাইল, বিউটিফুল।
ওরে বাবা, এবার ছাড়। বৌমা, চলো অনুষ্ঠান শুরু করো। হ্যাঁ, আসুন আসুন।
এটা কি হচ্ছে?
এটা আমাদের একটা নিয়মের মধ্যে পড়ে। যখন কোনো মেয়ের বিয়ে হয়ে যায় তখন মা বাবা বন্ধু বান্ধবী সকলের এটাই চেষ্টা থাকে যে এত বছরের ভালোবাসা এই 10 দিনের মধ্যে এমনভাবে পূরণ করে যে যাতে শ্বশুর বাড়িতেও বাপের বাড়ির আদর আশীর্বাদ স্বরূপ চিরস্থায়ী হয়ে মনে থেকে যায়।
সুমন, কাঞ্চন, ওখানে লাড্ডু আছে, সবাইকে দিয়ে দিস.
হ্যাঁ, হুম।
আমি কি মিষ্টি পাবো না নাকি?
সুমন, রুমের চাবিটা একটু লাগবে।
কি?
রুমের চাবি।
এক্ষুনি দিচ্ছি। কাঞ্চন, ঘরের চাবিটা দে না।
এই নে।
এই যে চাবি।
সুমন,
হ্যাঁ?
এই রংটা তোমার উপর খুব সুন্দর মানিয়েছে, তোমায় দেখতে খুব সুন্দর লাগছে এই ড্রেসটাতে।
মা, সুমনের চুলেও তেল মাখিয়ে দাও না।
আচ্ছা গুড্ডি, আমি আসছি। আয় সুমন, বস।
মাসি,
আরে
কি রে, এভাবে কি দেখছিস? তোর বিয়ের পর তোকেও এই সব কিছু করতে হবে।
আজ আমি খুব খুশি। আমি মেসোমশাইয়ের রাগ ভাঙিয়ে সবার মুখে হাসি ফোটাতে পেরেছি, আর সন্ধেবেলা কেউ একজন আমার মুখে হাসি ফুটিয়েছে, যে হাসিটা আমি আয়নায় দেখে নিজেই লজ্জা পেয়ে যাই।
এবার দেখি মশা কি করে আসে। জায়গাটা খুবই কম, যাকে কোনো ব্যাপার নয়, অতিথি হলো ভগবান।
সুমন দিদি, তুমি করণদাকে চা দিয়ে আসো, আমি বাকিদের দিয়ে আসছি।
হুম, শুনছেন? বলছিলাম উঠে পড়ুন, আমি চা এনেছি। রকি, ওনাকে ওঠাও তো।